আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, পদ্মার রিঠা মাছ, বাইলা মাছ, পদ্মার ডিমে ভরা চিংড়ি মাছ, এই সকল মাছের নিলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তাদের জন্য লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি এই ঘাটে মাছ বেচা কেনা হয়। আপনারা যারা এমন বড় মাছ কিনতে চান তাদের খুব ভোরবেলায় আসতে হবে, কারণ বড় মাছের নিলামগুলো ভোরবেলাতেই শেষ হয়ে যায়। আর আপনারা যারা আসতে পারবেন না তারা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। পদ্মার এমন ফ্রেশ টাটকা তাজা মাছ। গতকালকে ইলিশ মাছ ধরতে গিয়েছিলাম। যারা হাতে ধরা ইলিশ মাছ নগদ কিনতে চান তারা কিন্তু আগে থেকেই অর্ডার করে রাখতে পারেন। তো চলুন দেখে আসি আজকে এই বৃষ্টির মধ্যেই মাছের দাম কেমন যাচ্ছে। বোয়াল মাছ চলে আসছে, কাতল মাছ আর ইলিশ মাছ তো আছেই। একটু পরে নিলামে বিক্রি হবে। এখন বৃষ্টি হচ্ছে তো কাস্টমার এখনও ওইভাবে আসে নাই, একটু পরেই নিলামে বিক্রি হবে। পদ্মার বিশাল বোয়াল,
ইলিশ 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 উঠা
বড় সাইজের,
সবাই লাস্টে দে। হয় কতক্ষণ? হয় কত? কতক্ষণ? হয় কত ক? আনাল পনেরোশো দে। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো টাকা, একুশশো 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 একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা। ভাই মুগ্ধ কইতে হইব। পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো সতেরো টাকা, সাতাশ সাতাশ আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো চারজন আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার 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 সামনে আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
আঠাশশো টাকা দাম উঠে গেছে।
এই মাঝে ভাই পিছাহেন। হয় কতক্ষণ?
এক কেজি সাইজের ইলিশ বিক্রি হলো
তিন হাজার লো। হয় কতক্ষণ? হয় পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো আঠারো টাকা, চার হাজার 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 আটত্রিশ।
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? একশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলো সতেরো টাকা, সতেরোশো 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 টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো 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 টান
পদ্মার বিশাল বড় বোয়াল মাছ
আঠারো পরান। হয় কতক্ষণ? কতক্ষণ? পাঁচ হাজার, পাঁচ হাজার, আমার নাম লেখ, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, এগারো হাজার, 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 এগারো হাজার টানেন। এই
এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল।
কোরআন দশ হাজার পাঁচশো কাতল দে। কতক্ষণ?
পদ্মার কাতল মাছ
কত? কত? কতক্ষণ? কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, আটশো টাকা, তিন হাজার, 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 তিন পনেরো টাকা, বত্রিশশো, বত্রিশ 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 টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা। ভাই বিমল নাইম
ছত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছটি।
এখন গোপাল দোকান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
এক কেজি ওজনের ইলিশ মাছ
সব সব মনে করো যে আছে এই আমার সামনে বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো সরান। আগে ভালো তিনটা করেন হান না কামিয়া পাঁচ হাজার বলতে হান না কিছু। কত? চার হাজার টাকা। অগুই অগুই মা তগুই নি।
হ্যাঁ, ওটা আমাকে, ওটা আমাকে।
এটা
এই যে দূরে শুভ কই দিলে
চার হাজার টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার চারশো।
দেখা লয়েন মামু যান।
পনেরো ছয় হাজার তিনশো বিশ।
ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল।
পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, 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 সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো তাজা মাল, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো সরা।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল। বৃষ্টি বেশি বাইরে গেছে। আহ বৃষ্টি পড়ে গেছে, পড়তেছে।
একুশশো দেওয়া পারবি? আগে বাইশশো টাকা, বাইশশো, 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 আগে তেইশশো, আগে বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, আগে বাইশশো টাকা, আগে বাইশশো টাকা, বাইশশো, বাইশশো।
একটা বিশাল বিশাল বড় একটা পাঙ্গাস মাছ নিলামে বিক্রি হবে। ওপাশে আর ইলিশ মাছও আছে কিন্তু।
ও হ্যাঁ ধর। আগে বাইশশো টাকা, বাইশশো, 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 আগে তেইশশো, আগে বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, আগে তেইশশো টাকা। আরে পনেরোশো টাকা বড় গেছে। আগে বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, আগে তেইশশো টাকা, আগে বাইশশো টাকা, বাইশশো, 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 আগে তেইশশো, আগে বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো আগে আগে বাইশশো আগে তেইশশো কেরা আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো আগে তেইশশো দুই দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার আগে লেগে দুই হাজার আগে হইছে আগে একুশশো আগে একুশশো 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 আগে একুশশো একুশশো আগে বাইশশো আগে একুশশো একুশশো আগে বাইশশো করে আগে সাদি আগে একুশশো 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 আগে বাইশশো আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো আগে তেইশশো করে আগে বাইশশো তেইশশো টাকা দাও টাকা যে শোন।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ দুই হাজার টাকা দাম উঠছে। কত? বাইশশো টাকা।
আরে মাস শেষ। আর পাঙ্গাস কর।
পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হবে এখন।
আর কত গেছে? কত? পাঁচ আট হাজার পাঁচশো পাঁচশো নয় হাজার পাঁচ নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো আগে দশ হাজার আগে দশ হাজার পাঁচশো আগে দশ হাজার পাঁচশো পাঁচশো আগে এগারো হাজার আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার আগে এগারো হাজার পাঁচশো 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 আগে বারো হাজার গেরা আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো বারো হাজার আগে বারো হাজার বারো হাজার পাঁচশো আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার গেরা আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার আগে বারো হাজার পাঁচশো আগে তেরো হাজার এই বেটা বারো হাজার পাঁচশো আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার আগে পাঁচশো গেরা আগে তেরো হাজার পাঁচশো আগে তেরো হাজার পাঁচশো পাঁচশো আগে চোদ্দ হাজার আগে তেরো হাজার পাঁচশো পাঁচশো আগে চোদ্দ হাজার গেরা আগে তেরো হাজার পাঁচশো পাঁচশো আগে চোদ্দ হাজার আগে তেরো হাজার পাঁচশো পাঁচশো আগে চোদ্দ হাজার গেরা আগে চোদ্দ হাজার চোদ্দ হাজার আগে পাঁচশো আগে চোদ্দ হাজার চোদ্দ হাজার আগে পাঁচশো গেরা আগে চোদ্দ হাজার ল
বারো হাজার পাঁচশো। চোদ্দ তেরো হাজার পাঁচশো টাকা দাম আছে। চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেল পদ্মার পাঙ্গাস।
আয় চোদ্দ হাজার ল তেরো হাজার পাঁচশো লাগেন। আয় চোদ্দ হাজার ল। আয় কোন কত গেছে? আয় কত কত? আগে তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো আগে আটত্রিশশো আগে উনচল্লিশশো আগে চার হাজার কিনা আগে চার হাজার চার হাজার চার হাজার আগে একচল্লিশশো আগে একচল্লিশ একচল্লিশশো আগে বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে তেতাল্লিশশো আগে বিয়াল্লিশশো লন।
সাঁত্রিশশো টাকা দাম। বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছগুলো।
আয় কত? আয় কত?
পদ্মার রিটা মাছ
আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো আমরা দেন আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে একুশশো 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 আগে বাইশশো আগে বাইশশো টাকা বাইশশো ডবল আগে তেইশশো কেরা আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো আগে তেইশশো আগে তেইশশো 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 আগে চব্বিশশো আগে তেইশশো আগে আগে চব্বিশ কেরা আগে তেইশশো তেইশশো আগে তেইশশো আগে তেইশশো তেইশশো লন সমান বাইশ।
চব্বিশশো টাকা।
আয় বাইশ লাগেন। আয় কন আয় কন দেখাবেন নিব। আগে দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশ চব্বিশ পঁচিশশো আগে পঁচিশশো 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 আগে ছাব্বিশ।
হাফ কেজি ওজনের ইলিশ মাছ বাইশশো টাকা দাম উঠছে।
আগে ছাব্বিশশো ছাব্বিশশো আগে সাতাশশো আগে ছাব্বিশশো ছাব্বিশশো আগে সাতাশশো আগে ছাব্বিশশো ছাব্বিশশো লন সমান পঁচিশ লাগে।
ছাব্বিশশো টাকা।
তিনশো টাকা কম হইলো হেনে। আয় কত কইছেন? আয় কন হ্যাঁ আয় কত কন?
এটা কত? পঁচিশশো।
আয় কন? আর সামনে দেই। আয় কত? আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে নাকি শাহ আগে দুই হাজার শাহ আগে নাকি শাহ আগে নাকি শেখে শেখে শাহ আগে পাঁচশো টাকা আগে নাকি শেখে শেখে শাহ আগে পাঁচশো আগে পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো আগে তেরোশো আগে পাঁচশো আগে পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো আগে তেরোশো এই চালোই আগে পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা তেরোশো আগে তেরোশো তেরোশো আগে তেরোশো টাকা তেরোশো তেরোশো আগে তেরোশো চব্বিশশো আগে তেরোশো টাকা তেরোশো তেরোশো আগে চব্বিশশো আগে তেরোশো টাকা তেরোশো লন সমান বাইশ দেন।
বাইশশো টাকা দাম হচ্ছে।
ওটা তো আমার।
ছত্রিশশো টাকা বলতেছে দাম।
সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা কিরে, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো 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 টাকা, সাঁত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো উনচল্লিশ উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো উনচল্লিশশো টাকা, চার হাজার চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা, উনচল্লিশশো নেন,
পদ্মার রিঠা মাছ
চার হাজার একশো কম। এটা টাকা এই রিটা গেল, রিটা গেল, একুশশো একুশশো টাকা, বাইশশো দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, দেড়শো এ বরান্দার রিটা গেল, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো আঠাশশো টাকা, আঠাশশো আঠাশশো টাকা, আঠাশশো আঠাশশো টাকা, আঠাশশো আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, আর একশো পারবো, তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো।
চব্বিশশো টাকা দাম বলতেছে। Fishing Album ইউটিউবে সার্চ দিলেই তো একবারে সার্চ র্যাঙ্কে প্রথমে চলে আসবে।
পাইছে কি আর কইছে পাইছে।
বত্রিশশো টাকা রিঠা দাম বিক্রি হয়ে গেল।
না না না, এই যে নে টাকা কিনা লাগবো।
নিলামে কত টাকা বিক্রি হবে আপনাদেরকে দেখাবো।
পয়সা কত হয়েছে কোন?
আনকির বলে ধরেছি গাভিন হয়েছে কত? ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, টু হান্ড্রেড লেস আছে। ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, অল্প রাম ভাই, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার। এই যে অল্প রাখছি কোন পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, আটশো টাকা, পাঁচ হাজার আটশো ডবল, পাঁচ হাজার আটশো ডবল, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আপনার না ডবল, ছয় হাজার, ছয় হাজার টাকা, দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা দে।
ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল।
এই মালিক এই করে নিয়ে যান, একের মাছ, একের মাছ সেরকম মজা লাগবো, জান নিয়ে যান ট্যাঙ্গের মাছ।
ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই এই ব্যাগে ভরে দে।
বন্ধুরা, মাছ বেচা কেনা একদম শেষ পর্যায়ে। আপনাদেরকে পুরো বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনাদের সাথে করে আপনাদের ফিশিং অ্যালবাম চ্যানেলটি আরও দূরে এগিয়ে যাবে। আমি এখন থেকে চেষ্টা করব ন্যাচারালভাবে যে মাছগুলো ধরা হয়, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলোর ভিডিওগুলো নিয়মিত দেওয়ার জন্য। যারা এই মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।